আসলে আমাদের এই সরকিন এলাকাটা একেবারে খুবই ঝুঁকিপূর্ণ এলাকা। এই যে একটা সাঁকু, এই সাঁকুটি আমাদের এখানে যুগ যুগ ধরে, কিন্তু আমাদের এখানের মানুষ কখনো একটা ব্রিজে আজমার খালের উপরে দেখে নাই। তো আসলে আমাদের এই সাঁকুটা অনেকবার ভাঙি যায় এবং আমাদের এখানের বা ছেলে মেয়েদেরকে স্কুলে পাঠাইতে হলে তমরুদ্দিতে পাঠাইতে হয় এবং আমাদের এই সর্বগুলার মানুষ যদি আমরা আট বাজার করতে হয় তমরুদ্দি বাজারে যাইতে হয়। কিন্তু দেখা গেছে যে এই সাঁকুটার জন্য অনেক ছেলে সন্তান আমরা স্কুলে পড়াইতে পারি না এবং এখানের অনেক মানুষ অনেক কষ্টেতে দিন কাটে তাদের। কিন্তু আমরা যদি আমাদের আজমার খালের উপর যদি জরুরি ভিত্তিতে একটি যদি ব্রিজের ব্যবস্থা করা হইতো, তাহলে আমাদের এই সর্বগুলার মানুষের জন্য এবং তমরুদ্দি এলাকার মানুষের জন্য অনেক উপকার হইতো আমি এটা মনে করি।
আমাদের তমরুদ্দি এবং সরকিন থেকে তমরুদ্দি আসা যাওয়া করতে খুব কষ্ট এবং সেই জন্য সাঁকুটা দেওয়া হয়েছে, কিন্তু এই সাঁকুটা বারবার ভেঙে যাচ্ছে। সেই জন্য একটা জিও ব্যাগ বা একটা ব্রিজ দিয়ে যেন সহযোগিতা করা হয় সরকারি মানুষের জন্য এবং খিরিদের মানুষের জন্য আসা যাওয়া যেন করতে পারে।